আজকের 8-9 বছর ধরে আমি বুড়িমা গজলটা গাইছি। এই 8-9 বছর ধরে মানুষ কতবার যে বুড়িমা শুনেছে তার কোনো ঠিক নেই। এই বুড়িমা গজলটা কেন লিখেছিলাম জানেন? এই বুড়িমা গজলটা লিখেছিলাম তার একটাই কারণ ছিল যে মায়েরা কেন ভিক্ষা চাইবে, মায়েরা কেন ভিক্ষা করবে, মায়েরা কেন আলাদা খাবে, মায়েরা কেন লোকের বাড়িতে কাজ করবে। চিন্তা করে দেখলাম আল্লাহ পাক এই সমস্ত মায়েরা ভিক্ষা করছে, এদের সন্তানগুলো কোথায়? খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েশ আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দেগি যাপন করে। আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করে মানুষ করে, সেই মা লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। যারা বুড়িমা শুনবেন, বুড়িমা গজলটা কেন লিখেছে আগে শোনেন, তারপর ইনশাআল্লাহ বুড়িমা গজলটা আপনাদেরকে শোনাবো। একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয় কতটা কষ্ট করে, ছন্দের মাধ্যমে কবি লিখছে শুনুন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে আমার অনেক মায়েরা আছে, আপনারা এখানে অনেক মায়ের আছেন, অনেক মায়ের সন্তানেরা আছে। একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে পায়খানা করে দিল, ঘুমাতে যাচ্ছে পায়খানা করে ছেলে হাউমাউ করে কেঁদে উঠলো। একটা বারের জন্য কোনো মা বলতে পারে, হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না, তোর মতো বদমাইশ ছেলেকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা। কোনো মা বলতে পারে?
ওই সন্তান পায়খানা করলো, মা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওই মা শীতের রাতের বেলা সেই সন্তানকে ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ও আর সহ্য হবে না। কত বৌমা আছে বলে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো, হ্যাঁ ওই জন্য বিয়ে করেছো, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে বাইরে বের করো। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল খাটিয়ে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। তাই কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায়, বাপ মা আলাদা খায়, এখান থেকে বুড়িমা লিখেছিলাম, বুড়িমা শুরু হচ্ছে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, 10 টাকার ওষুধ আনতে দেবে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলে একটা ব্যাগ নিয়ে বার হলো। মা ডাকছে, খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, 10 টাকার একটু ওষুধ এনে দিবি? যেই 10 টাকার ওষুধ আনতে বলে, ছেলে বড় বড় চোখ করে মায়ের দিকে ফিরে বলে, এই জন্য তোমার ধারে পাশে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, শুধু খাই খাই করো তুমি, কেন এরকম করো কেন তুমি, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। মা 10 টাকার ওষুধ আনতে বলে, ওই জন্য ছেলে নাকি বলে মা শুধু খাই খাই করে। আর যদি শাশুড়ি একবার ফোন করেছে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়, রাগ করবেন না আপনারা। জামাই তাড়াতাড়ি করে বাড়ি এসে বউরে বলে, এই দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে, সাথে ইলিশ মাছটা না আনলে হয়? হ্যাঁ, শাশুড়ি বলে কথা। আর মা 10 টাকার ওষুধ আনতে বলে শুধু খাই খাই করে। এর একটা কারণ আছে, কারণ হচ্ছে এখন যে 5G জামানা, এই জামানায় মায়ের পায়ের তলায় আর জান্নাত নেই। এই 5G জামানায় মায়ের পায়ের তলায় ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় জান্নাত চলে গেছে। ওই জন্যই জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে, বুঝলেন না? হ্যাঁ, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত থাকতে পারে না, আল্লাহর বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না বসে থাকি মা পাহারাতে। আল্লাহর মগা উপহার, আল্লাহর মগা উপহার, হয় না কোনো ছাড় তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
যাক মাশাআল্লাহ, প্রাকৃতিক দুর্যোগ এটা তো আর আমাদের হাতে নেই, আল্লাহ পাক যেটা ভালো বুঝবেন সেটা।
বুড়িমাটা গিয়ে দিচ্ছি।
চলুন এবার আমার ভাইরা বলছে বুড়িমা কালাম গাইতে, আপনারা বুড়িমা কালামটা শুনুন। কারণ আমি একটা ডায়লগ শুনেছিলাম, আমার সঠিক খেয়াল নেই, তবু আমি বলছি, মুদ্দা লাখ বুরা চাহে তো ক্যা হোগা, মুদ্দা লাখ বুরা চাহে তো ক্যা হোগা, ওই হোগা জো মঞ্জুরে খুদা হোগা। তা যেটা আল্লাহ পাকের পছন্দ সেটাই হবে ইনশাআল্লাহ। চলুন আমরা বুড়িমা কালাম শুনি।
আজ যাক আলহামদুলিল্লাহ বুড়িমা।